কি করেন আপনি?
আতর সুরমা বিক্রি করি।
আতর সুরমা বিক্রি করেন?
জি।
এগুলা?
যে কবজি, সুরমা, আতর।
এগুলা কি?
এগুলো বাচ্চাদের ওই যে ফোয়ার ফোয়ার লাগলে ব্যবহার করে।
ওয়াল লাগলে ব্যবহার করে? ও, আমার কি ওয়াল লাগছে নি কোনো?
আন্দোলন।
হ্যাঁ?
আমি বলছি না আপনার ওয়াল লাগছে।
না।
বাচ্চাদের দিল ছোট পোলা ফাইন্ডে বমি টুমি করলে এগুলো ব্যবহার করতে আগে যত না।
আচ্ছা আচ্ছা, মানে পোলাপানদেরকে এগুলাতে কি আছে?
বেশি ভালো। এটার ভিতরে মদক হালুয়া।
হ্যাঁ?
আতর, সুরমা, মদক, হালুয়া, স্বর্ণ সিন্দুর।
ও তাই। বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। তো সারাদিনে বিক্রি টিক্রি করছেন?
হয় কিছু।
একটু এদিকে ফিরেন, একটু কথা বলি।
হয় কিছু।
কত হয়?
হয় কোনোদিন 1000, কোনোদিন 1200।
আচ্ছা, কোনোদিন 1000, কোনোদিন
বেশি হয়, কোনোদিন কমও হয়, কোনোদিন হয়ও না।
থাকেন কোথায় আপনি?
আছি রেসা।
হ্যাঁ?
রেসা।
লেচে আছেন। এই তজমি কত করে?
সবজি বেশি 60 টাকা, 70 টাকা।
60 টাকা, 70 টাকা। এখানে কত আছে দেখি একটু খুলেন তো।
এখানে এক এক এইখানে আছে হলি দিয়ে আমি কপি দিতেছি।
মাটিতে রাখবেন?
অসুবিধা নেই।
আচ্ছা, কত আছে যে এখানে? তো এই সকালে বেরোইছেন?
জি।
বাড়িতে যাবেন না?
যাবো, আল্লাহ নিলে 2 দিন হরে যাবো।
আচ্ছা, 2 দিন পরে যাবেন। কত আছে এখানে? মানে পাইকারি কত করে বিক্রি করেন যে? এমনি বলেন না কত আছে, কয় জোড়া আছে?
গোনা নাই এখানে।
আচ্ছা, গোনা নাই, দেখি তাহলে আমি একটু গুনি দেখি।
কয় জোড়া আছে এটা আবার গোনা।
দেখি, ও নিচে পড়ে গেছে, তুলেন দেখি। 1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে 12 জোড়া, 12টা। 12গুলো কত?
পাইকারি হিসাব নিলে 50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা করে। কত রাখবেন?
600 টাকা।
600 টাকা। হ্যাঁ, 600 টাকা দিতাম। 600 টাকা দিতে হবে? হ্যাঁ, 600 টাকা দিলে খুশি হবেন?
খুশি আর অখুশি কি, আমি ব্যবসা করি খাই।
আচ্ছা, ব্যবসা করেন না?
গরিব মানুষ, আমরা কষ্ট করি খাই।
আচ্ছা, তাহলে এখানে হলো আপনার 12টা। হ্যাঁ, তাহলে আমি একটা কাজ করি, আপনাকে মানে আপনি 50 টাকা বলছেন না, আমি আপনাকে 100 টাকা করে দিই। হ্যাঁ?
গরিব মানুষ।
হ্যাঁ?
আমি গরিব মানুষ, আপনার ব্যাপার এটা।
আচ্ছা, রোদের মধ্যে তো বিক্রি করতে বেরোইছেন, সকাল থেকে কত বিক্রি করছেন?
সকাল থেকে ধরুন না 800-900 টাকা বিক্রি।
সকাল থেকে লাভ কত থাকবে?
লাভ কত? 100-200 টাকা।
সকাল থেকে লাভ থাকবে 100-200 টাকা। হ্যাঁ, ঠিক আছে, এগুলো আমাকে দেন।
হ্যাঁ।
হ্যাঁ, নেন, এগুলো আমাকে দেন। তাহলে আপনাকে আমাকে দিতে হবে কত? 1200, জনপ্রতি 100।
এটা ব্যাপার আমি বলবো না।
পার পিস 100। এখন
আমাদের বাড়ি নোয়াখালী চাকরি।
তাই এখন আমি আপনার কাছে বিক্রি করলে কত রাখবেন বলেন তো?
হ্যাঁ,
আমি আপনার কাছে বিক্রি করলে কত রাখবেন?
আমি ওই 600 টাকা থেকে মানে 50 টাকা কম দিই।
হ্যাঁ,
600 টাকার থেকে 50 টাকা কম দিই, পাইকারি হিসাব আর কি।
আচ্ছা, মানে আপনি, আমি যদি কিনছি আপনার থেকে 1200 টাকা দিয়ে, এখন যদি আপনি আমার থেকে কিনেন তাহলে কত দিবেন?
হ্যাঁ, না, আমার পাইকারি হিসাবের হিসাব করবো আমি।
আচ্ছা, পাইকারি হিসাব বলেন কত দিবেন?
আমি 550 টাকা দিই।
550 টাকা দিবেন।
জি।
তাহলে আপনার 1200 টাকা আপনি বুঝে নেন।
হ্যাঁ
এই যে, হ্যাঁ, এলো আপনার 1200, মানে পার পিস আমি 100 টাকা করে দিছি কিন্তু আপনাকে দিছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তাহলে দেন আমাকে এটা দেন, একটা ব্যাগে দেন, একটা ব্যাগ দেন, দেন। তাহলে আপনি আমাকে দিবেন 550 টাকা পাইকারি হিসাব, তাই না?
জি, আমার পাইকারি হিসাব আর কি। হুম।
ঠিক আছে, তাহলে আপনাকে আপনার আমার 550 না, আপনি আমার এই দেন 400 টাকা দেন, 400 টাকা দেন পাইকারি হিসাবে, মানে বেচা কিনা কিন্তু ডবল ডবল হয়ে যাবে।
না কিনলে ওইটা হয় না, ওইটা হয় না, ওইটা হয় না, ওইটা অনিয়ম কেন করবো?
হ্যাঁ, কেন অনিয়ম হচ্ছে না তো, নিয়মের হচ্ছে।
জি না, জি না, এটা আমার একটা ব্যবসা।
হ্যাঁ, জি
আপনিও এটা আপনার আল্লাহ দিলে সে সম্পদ আছে, ওই জন্য আপনি আরো 1200 টাকা যাচ্ছে।
জি
আমি তো আপনার 1200 টাকা আপনার কাছে আমি চাইনি, আপনার কাছে চাইছি আমি 600 টাকা।
জি জি
আপনি আমার দিয়েছেন খুশি করে, আমি কোনো আপনার কাছে আবৃত্তি করি জি।
জি। এখন শুনেন, এই সব ঠিক আছে, এই জিনিসগুলো যে বিক্রি করেন এটা আমার পছন্দ না, বুঝছেন?
হ্যাঁ, আপনার পছন্দ হয় না, এটা আগে ছোটবেলায় আমার মাছ আছে দাদা দাদির এগুলো ব্যবহার করছি।
হ্যাঁ, তাবিজ ব্যবহার করতো।
তাবিজ না, এটার মধ্যে কুমার গুলা, মুখ দোষের গোড়া, কড়ি ও উদ্রুক্ষ এগুলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন ওই আমার তো ওয়ার পরে, তাহলে আমাকে একটা দেন তো আপনি। হ্যাঁ,
আমি বড় মানুষের অর্ডার দেব
আর বড় মানুষের ওয়ার পরে না, বড় মানুষের তো বেশি পড়ে আরো।
না, না, না,
হ্যাঁ, আমি তো শুনছিলাম বড় মানুষের বেশি পড়ে। এখন কি কিনবেন? এটা কিনবেন আমার কাছ থেকে?
না, ওইটা তো আমরা আমার একটা ফেঁসো হালাই দিচ্ছি।
প্যাঁচে ফেলাই দিন, নেন এটা। আমি দুইটা নিচ্ছি বাসার জন্য, এই দুইটা নিব তো। আর এখানে আছে তাহলে 10টা, 10টা আছে।
হুম, তো আপনি দুইটার পয়সা দেন, বাকিটা আপনি লইবেন।
হ্যাঁ,
দুইটার পয়সা দেন আমার।
দুইটার পয়সা না, আমি তো আপনাকে বাকিটা নিব না, আপনি এগুলো সবগুলো আমাকে এই 200 টাকা দেন, নেন। হয়েছে, ঠিক আছে।
এটা কি আপনি কোন হিসাবে দেন এটা আমার?
হ্যাঁ, এটা আপনি আমার থেকে আবার কিনে নিলেন, এখন আপনিও আমার কাছে ঋণী না, আমিও আপনার কাছে ঋণী না, হয়েছে আবার হিসাব পাক্কা। আমি আপনার থেকে 1200 টাকা দিয়ে কিনে নিছি, প্রতিটা 100 টাকা করে। হ্যাঁ, হিসাবটা বুঝাই দিলাম। এটা তো আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা তো হালাল, বুঝছেন?
জি, হালাল জি।
হালাল। তাহলে আপনি রোদের মধ্যে হাঁটি হাঁটি বিক্রি করতেছেন, এই যে কত রোদ, দাঁড়াতে পারতেছি না গরমে।
এটা ভাত টিলা বহুত বাড়িতে কষ্ট করতে।
হ্যাঁ, তো এখন হলো যে আমি কষ্ট, আচ্ছা কেউ, আচ্ছা এখন আমি এটা বুঝাচ্ছি কি শুনেন, 12টা বিক্রি করছেন 1200 টাকায়, এখন আমি দুইটা যেহেতু নিচ্ছি আছে 10টা, তাহলে 10টা আমি যদি আপনি আমার বলছেন যে আপনি কিনবেন 550 টাকায়, তা আমার 550 টাকা, আচ্ছা আবার বিক্রি করবেন।
আমি কষ্ট জীবন, আমি কোনো চাকরি জীবী নেই, আমি হইলে কষ্ট জীবন। জি জি মানে আমার কিনা যেটা আমি কিনি আবার এটা বিক্রি করবো। জি 10 টাকা 20 টাকা আমি ব্যবসা করবো এক পিসে।
এখন আমার থেকে 200 টাকা, আচ্ছা সমস্যা নেই, আজকে না একটু বেশি করলেন, এই 200 টাকা আমি নিচ্ছি, আপনার 10 পিসের দাম 200 টাকা, তাহলে পার পিস কত পড়তেছে? 20 টাকা। হ্যাঁ, 20 টাকা করে আপনি আমার থেকে কিনে নিছেন, ভালো হয়েছে না ব্যবসাটা?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে কিনা বলেন।
ভালো অবশ্য হবে, হবে না কেন?
আচ্ছা শুনেন, একটা গঞ্জি কিনিয়েন, গঞ্জিটা তো অনেক ছিঁড়া আপনার।
জি সংসার গরিব সংসার,
গরিব সংসারতে কি হয়েছে? হ্যাঁ,
খোলা আইন দুগা আছে কথা শুনে না,
পোলায়ন দুগো আছে, কথা শুনে না কেন?
খোলা দুগা আছে কথা শুনে না, দূর
হ্যাঁ
কথা শুনে না, কাম গাইজও নাই।
আচ্ছা, মানে কাম ফুলা মানে দুগো আছে, কথা শুনে না, আপনার কাম কাজও করে না, বুঝছি।
না
তাইলে এই জন্য গঞ্জি কিনতে পারেন না।
গঞ্জি কিনতে পারবো, গঞ্জি একটা 100 টাকা হইলে কিনতে পারবো।
না এটা ওই যে একটু দেখে, একটু দেখান তো কি পরিমাণ ছিঁড়া।
জি জি সিরা ওই যে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এটা দেখতে তো খারাপ লাগতেছে।
ঠিক আছে।
হ্যাঁ নেন গঞ্জি কিনিয়েন, এটা দিয়ে গঞ্জি কিনিয়েন, নেন।
তোর বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো এখানে কাছেই। এটা দিয়ে আজকে কিনবেন কিন্তু, বুঝছেন? এই যে আমি নিচ্ছি না, এই দুইটাই আমার কাজ দিবে। আজকে যে দুইটা গঞ্জি কিনবেন, বুঝছেন? দুইটা নাহলে একটা কিনবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি হয়েছে, মন খারাপ? হ্যাঁ, মন খারাপ? মন খারাপ আপনার?
না মন কেন খারাপ?
না চেহারা টেহারা আন্দার করে রাখছেন যে?
না না না,
হুম, এই যে আপনি যে আমাকে ওয়ার গোটা দিলেন না, আমার কি ওয়ার লাগে না? হ্যাঁ,
এগুলো কত হইলো আগের জমানা বাচ্চা কাচ্চারা ব্যবহার তখন ব্যবহার করে না, এখন অন্য যুগে চলে গেছে মানুষের।
ও তাই না,
ওখানে আগে আতর সুরমা এগুলো মানুষের ব্যবহার করতো,
ব্যবহার করতো যে এখানে কি একটু দেখাবেন?
এগুলো আতর সুরমার বাক্সা আর সব আতর সুরমা
ও এই সবগুলা আপনি বিক্রি করেন না?
যে যে সুরমা আতর এগুলো আমরা হাঁটিয়ে হাঁটিয়ে বিক্রি করি।
ও হাঁটি হাঁটি বিক্রি করেন। ঠিক আছে, সাবধানে চলাফেরা করবেন, রোদ বেশি তো, স্যালাইন ট্যালাইন খাই নিয়েন গুলে গুলে। হ্যাঁ, গঞ্জি কিনবেন কিন্তু আপনি। ঠিক আছে বাবা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম চাচা।